আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব রেস্টুরেন্টের মতো পারফেক্ট চিকেন নাগেটস, তাও আবার ফ্রোজেন পদ্ধতি সহ, যেটা আপনি অনায়াসে তিন থেকে চার মাস রেফ্রিজারেট করতে পারবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে শুরু করি। এখানে আমি তিনটা পাউরুটি স্লাইস নিয়েছি, এর সাইডের অংশগুলো এভাবে কেটে নিচ্ছি। সাইডের অংশগুলো কাটা হয়ে গেলে এটা আমি ছোট ছোট টুকরো করে নেব। এখন এটা আমি একটা গ্রাইন্ডারে দিয়ে ভালো মতো গুঁড়ো করে নিচ্ছি। এই তো এটা গুঁড়ো করা হয়ে গেছে। এর মধ্যে আমি মুরগির বুকের মাংস হাড় ছাড়া নিয়েছি, যেটা ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে মুছে নিয়েছিলাম। এটার মধ্যে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা রসুন বাটা, আপনি এখানে পাউডার ইউজ করতে পারেন। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ লেবুর রস, দিয়ে দিচ্ছি এক চা চামচ লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো গোলমরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাপরিকার গুঁড়া, চাট মশলা দিয়ে দিচ্ছি হাফ চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো, সাথে দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, সাথে দিয়ে দিচ্ছি চিনি এক চামচ, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ টমেটো সস, দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার, এটা বাইন্ডিংয়ের কাজ করবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি বাটার দুই টেবিল চামচের মতো। আপনি চাইলে বাটারের পরিবর্তে সয়াবিন তেল ইউজ করতে পারেন। যেহেতু মুরগির বুকের মাংসে কোনো তেল চর্বি থাকে না, এজন্যই বাটার বা তেলটা দেয়া। এখন ভালো মতো ব্লেন্ড করে নিলাম। আপনি চাইলে পাটায় মিহি করে বেটে নিতে পারেন। এখন একটা ফ্ল্যাট সারফেসে ভালো মতো তেল ব্রাশ করে নিচ্ছি। এখন ব্লেন্ডার থেকে সবগুলা মিশ্রণ আমি এখানে দিয়ে দিচ্ছি। এভাবে একটা স্প্যাচুলার সাহায্য চেপে চেপে এটা আমি সমান করে নেব এবং চাকুর সাহায্য এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। অবশ্যই ট্রাই করবেন চাকুর গায়েও ভালো মতো তেল ব্রাশ করার। এরপর হাতে এভাবে তেল দিয়ে ছোট একটা টুকরো নিয়ে ভালো মতো হাতের সাহায্য চেপে চেপে আমি নাগেটসের শেপ দিয়ে নিচ্ছি। দেখুন, দেখলেই বুঝতে পারবেন কিভাবে শেপটা দিচ্ছি। এই তো এটা শেপ দেয়া হয়ে গেছে। এভাবে আমি সবগুলোই বানিয়ে নিচ্ছি। দেখুন কতগুলো হয়েছে। এখন এখানে আমি ব্রেড ক্রাম্বস নিয়েছি। ছোট্ট একটা বাটিতে একটা ডিম নিয়ে কিছুটা কালো গোলমরিচের গুঁড়া, কিছু লাল মরিচের গুঁড়া এবং একটুখানি লবণ দিয়ে ভালো মতো মিক্স করে নিলাম।
এখন যে নাগেটসগুলো আমি বানিয়ে রেখেছিলাম এগুলো আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। অবশ্যই ট্রাই করবেন ফ্রিজে রাখার জন্য। ফ্রিজে রাখলে এটা ভালো মতো সেট হয়ে যায় পরবর্তীতে ডিমের মিশ্রণে চুবানোর পরে এবং ব্রেড ক্রামসে যখন আপনি এটা গড়িয়ে নেবেন তখন কিন্তু শেপটা আর নষ্ট হয় না। এই তো এভাবে চেপে চেপে হাত দিয়ে এটা সমান করে নিচ্ছি। ব্রেড ক্রামসটা ভালো মতো এখানে হাত দিয়ে চেপে চেপে দিলে ভেতরে ভালো মতো ঢুকে। আপনি এখানে বাজারে কেনা ব্রেড ক্রামসের পরিবর্তে পাউরুটি বা টোস্ট বিস্কুটের গুঁড়া ইউজ করতে পারেন। এই তো এখানে সবগুলো নাগেটস বানানো হয়েছে। এখন এটা আপনি কিভাবে সংরক্ষণ করবেন সেটাই দেখিয়ে দিচ্ছি। একটা বাটিতে প্রথমেই একটা লেয়ার দিয়ে তার উপর টিস্যু দিয়ে তার উপরে আবারও একটা লেয়ার দিয়ে দিচ্ছি। একটার গায়ের সাথে আর একটার গা লেগে রাখবো না, এতে করে পরবর্তীতে কিন্তু জোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকে এবং যখন আপনি ছাড়াতে যাবেন দেখা যাবে যে বাইরের আবরণটা খুলে যাচ্ছে। এখন আমি ফ্রোজেন করা নাগেটসগুলোই ভেজে দেখাচ্ছি। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং ফ্রিজ থেকে যেটা আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করেছিলাম সেটা বের করে ভেজে দেখাচ্ছি। দেখুন এটা কত সুন্দর ফুলে উঠেছে। অবশ্যই ট্রাই করবেন চুলার আঁচটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে রাখার, একদম লো না আবার একদম হাই হিটেও থাকবে না। দেখুন কত সুন্দর লাগছে। যেহেতু ভেতরের চিকেনটা কাঁচা থাকে
সেহেতু লো ফ্লেমে একটু সময় নিয়ে ভাজার ট্রাই করবেন, এতে করে বাইরের আবরণটা সহজেই কালো বা গাঢ় হয়ে যাবে না আর ভেতরটাও ভালো মতো সিদ্ধ হবে।
এগুলো আগে কালার চলে এসেছে, সেগুলো আমি উঠে নিচ্ছি। দেখুন এগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। এভাবেই এয়ারটাইট জারে সংরক্ষণ করে আপনি আপনার প্রয়োজন মতো যতটা নাগেটস নেয়ার নিয়ে আবার বাকিটা ফ্রিজে সংরক্ষণ করবেন, তাহলে কিন্তু তিন থেকে চার মাস অনায়াসে আপনি এভাবে খেতে পারবেন। এই তো হয়ে গেছে। বাইরের আবরণটা কতটা ক্রিস্পি হয়েছে দেখুন, শব্দ শুনেই নিশ্চয়ই বুঝতে পারছেন। বাসায় হুটহাট মেহমান চলে আসলে কিন্তু এরকম নাগেট বের করে আপনি ভাজলে কেউ বিশ্বাসই করবে না যে এটা আপনি বাসায় বানিয়েছেন। এটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, কালারটা যতটা সুন্দর খেতেও কিন্তু মাশাআল্লাহ ওরকমই মজা হয়েছিল। বাজার থেকে চড়া দামে ফ্রোজেন নাগেটস না কিনে বাসায় এভাবেই বানিয়ে অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। আজকের রেসিপি কেমন লাগলো জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।